আসসালামু আলাইকুম প্রিয় ছোট ছোট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আজ আপনাদের সামনে একটি কবিতা পাঠ করব। কবিতাটি হলো আমার বাংলা বই চতুর্থ শ্রেণীর 5 নম্বর পাঠ। সূচিপত্রের মধ্যে এটা রয়েছে 5 নম্বরে। কবিতার নামটি হচ্ছে জন্মেছি এই দেশে। লেখক হচ্ছেন সুফিয়া কামাল। আমি এখন আপনাদের সামনে এই কবিতাটি আবৃত্তি করব। আপনারা এই কবিতাটি এভাবে আবৃত্তি করবেন এবং মুখস্থ করবেন। অনেক কথার গুঞ্জন শুনি, অনেক গানের সুর, সবচেয়ে ভালো লাগে যে আমার মাগো ডাক সুমধুর। আমার দেশের মাঠের মাটিতে কিষান দুপুরবেলা, ক্লান্তি নাশিতে কণ্ঠে যে তার সুর লয় করে খেলা। মুক্ত আকাশে মুক্ত মনের সেই গান চলে ভেসে, জন্মেছি মাগো তোমার কুলেতে মরি যেন এই দেশে। এই বাংলার আকাশ বাতাস, এই বাংলার ভাষা, এই বাংলার নদী গিরিবনে বাঁচিয়া মরিতে আসা। শত সন্তান সাধ করে এর ধুলো মাখি সারা গায়ে, বড় গৌরবে মাথা উঁচু করি মানুষ হইতে চায়। ছোট বন্ধুরা, এই কবিতাটি এখান থেকে দেখে আবৃত্তি করতে পারবে এবং মুখস্থ করে নিতে পারবে। এই জন্য এই ভিডিওটি আমি তৈরি করলাম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুল করবেন না। কবিতার আবৃত্তির পর এখন অনুশীলনী দেখি। কবিতার মধ্যে শব্দার্থ আছে, অর্থ জেনে নেই। কবিতায় মা বলা হয়েছে, এই বিষয়ে কিছু বিশ্লেষণ দেওয়া আছে। অনুশীলনীর মধ্যে 1 নম্বর কবিতা থেকে মিল শব্দ খুঁজি, 2 বাক্য লিখি। এখানে কিছু বাক্য শব্দ দেওয়া আছে, এই শব্দ দিয়ে বাক্য রচনা করতে হবে।
3, শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে 6টি শব্দ দেওয়া আছে এবং শূন্যস্থান আছে, এগুলো পূরণ করতে হবে। 4 নম্বর, প্রশ্নের উত্তর বলি ও লিখি। 5টি প্রশ্ন আছে, প্রশ্নের উত্তর শিখতে হবে। 5 নম্বর, আগের চরণ লিখি। 6 নম্বর, কবিতাটি আবৃত্তি করি। 7 নম্বর, ব্যাখ্যা বলি ও লিখি। 8 নম্বর, নাম শব্দ বাছাই করে ডান পাশের ঘরে লিখি।